আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ জানুয়ারি চব্বিশ, এবার ভিপি নুরদের চমৎকার আহ্বান, সঠিক সময়ে এসব কি করছে দেখুন। পারফেক্ট রাজনীতি, সময় উপযোগী রাজনীতি। দর্শক, গণ অধিকার পরিষদের এক অংশ, ভিপি নুরের নেতৃত্বে যে অংশ, তারাই এখন বেশি প্রাসঙ্গিক। নির্বাচনের আগে এবং নির্বাচনের পর ওদের নিয়ে নানান সন্দেহ সংশয় যথাযথভাবে জনগণকে জবাব দিতে সক্ষম হয়েছে যে না, ওরা আসলে সরকারের দালালি করছে না অথবা সরকারের এজেন্ট নয়, নির্বাচনে যাওয়ার সম্ভাবনা বা অনেক কিছুই কিন্তু ছিল, কিন্তু না, শেষ পর্যন্ত কোনো লোভ লালসা বা কোনো কিছুতে সায় দেয়নি। শুধু তো সায় দেয়নি, চরমোনাইয়ের মতো হাত গুটিয়ে ঘরে বসেছিল না, প্রতিনিয়ত নির্বাচনের আগে এবং নির্বাচনের পর মাঠে আছে। যদি প্রশ্ন করা হয় নির্বাচনের পর তাদের ছোট সক্ষমতার আলোকে মাঠের রাজনীতিতে কারা সবচেয়ে বেশি সক্রিয়, এর উত্তর হচ্ছে গণ অধিকার পরিষদ। প্রতিনিয়ত কোনো না কোনো কর্মসূচি নিয়ে মাঠে আছে। তো মাঠে তো আছেই, তার মধ্যে আমার কাছে একটা আহ্বান অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এটা তরুণদের জাগিয়ে তুলবে, তরুণদের মধ্যে নতুন সম্ভাবনা জাগাবে, নতুন রাজনীতির বীজ বপন করবে এবং এটা খুবই জরুরি ছিল। ভিপি নূর তার ফেসবুক পেজে লিখেছেন, শুধু ফেসবুক পেজে না, নির্বাচনের পর তার বিভিন্ন বক্তব্যে এ বিষয়ে অনেকবার কথা বলেছেন, খোলামেলা কথা বলেছেন। ভারত খেদাও বাংলাদেশ বাঁচাও, এর মানে ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতির যে একটা নতুনভাবে সামনে আনার চেষ্টা, সেটা ভিপি নুররা পারফেক্টলি অ্যাড্রেস করার চেষ্টা করছে। অন্যদিকে অনেকে আপনারা জানেন, ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে বা নানানভাবে ভারতের আধিপত্যবাদ বিরোধী আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কথা বলছে। তো সমস্ত আহ্বান বা সব কিছুর চাইতে গণ অধিকার পরিষদের এই ভারত খেদাও বাংলাদেশ বাঁচাও এই আহ্বান, এই স্লোগান আকর্ষণীয় এবং শক্তিশালী মনে হয়েছে। বাংলাদেশের জনগণ বুঝে গেছে এবং ভিপি নুররাও বারবার বলেছে, এবারে যে ডামি ইলেকশন, জনগণের ভোটাধিকার হরণ, এগুলো সব সম্ভব হয়েছে ভারতের মাধ্যমে। এমনকি আরও একটা তথ্য দর্শক আপনাদেরকে দিই, এই যে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে, তারপরও যুক্তরাষ্ট্র একটু সময় নিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে পদক্ষেপ নিতে। বিভিন্ন জায়গায় তো নির্বাচনের পরপরই পদক্ষেপ নিয়েছিল, কোথাও কোথাও অনেক দেরিতেও নিয়েছিল, কিন্তু বাংলাদেশের এই নির্বাচনের বিরুদ্ধে স্যাংশন বা এরকম কোনো পদক্ষেপ এখন পর্যন্ত কেন নিচ্ছে না? বা আমরা যেটা বলেছি কমপক্ষে ছয় মাস লাগবে বুঝতে যে আসলে কি করবে যুক্তরাষ্ট্র, তো এই সময়টা কেন যুক্তরাষ্ট্র নিচ্ছে, এটাও কিন্তু ভারত ম্যানেজ করেছে, জাপান ভারত মিলে ম্যানেজ করেছে। বিশেষ করে ভারত বলেছে যুক্তরাষ্ট্রকে, এটা আমাদের ব্যাখ্যা, যে এই যে নতুন সরকার বা যাই হোক, ডামি ইলেকশন যাই হোক, অ্যাটলিস্ট চীনের ভিতরে অত এনগেজড হতে পারবে না, চীনকে বেশি প্রশ্রয় দেওয়া হবে না। আর যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির মূল কথা যেহেতু চীনকে সিকিউরিটি থ্রেট মনে করা, এজন্য চীন যদি বাংলাদেশে অতিমাত্রায় ঢুকতে না পারে, যুক্তরাষ্ট্রের চাওয়া কিছুটা হলেও পূরণ হয়। তো ভারত বলেছে যে চীনের কবজে আমরা যেতে দেব না, এবং তার ফল আপনারা দেখেছেন অনেকটা। চীনপন্থী কোনো নেতা, চীনপন্থী কোনো মন্ত্রী নেই, এমনকি চীনের প্রতি যথেষ্ট সফট ডক্টর মোমেনকে পররাষ্ট্রমন্ত্রী থেকে বাদ দেওয়া হয়েছে, সবাই এখন ভারতপন্থী। এমনকি চীনপন্থী হিসেবে ব্যাপক জনপ্রিয় ছিলেন দিলীপ বড়ুয়া, তাকে এমপি বানায়নি। এর মানে চীনপন্থীদেরকে দৃশ্যত ভালোভাবে আউট করা হয়েছে ভারতের পরিকল্পনায়। যদিও চীনের সাথে অন্যভাবে এনগেজমেন্ট ডিপ থাকবে এবং একটা কামড়া কামড়ির মধ্যে পড়বে। চীন তো এত বোকা না যে এত পয়সাপাতি দিবে আর এমনি এমনি ছেড়ে দিবে। যাই হোক, তো এই যে যুক্তরাষ্ট্রকে কিছু সময়ের জন্য একটু চুপ করিয়ে রাখতে পারা, এটাও ভারত করেছে। বাংলাদেশের জনগণ ক্লিয়ারলি বুঝে গিয়েছে বাংলাদেশে যা হচ্ছে, যা করছে, এমনকি নির্বাচনের প্রার্থীরাও তো বলেছে যে আমি ভারতের প্রার্থী। তা এই যে বিষয়গুলো ভিপি নূরেরা একেবারে খোলামেলাভাবে অ্যাড্রেস করেছে, এমনকি বিএনপির চাইতে পারফেক্টলি অ্যাড্রেস করেছে। বিএনপি ভারতের বিরুদ্ধে বলছে প্রসঙ্গক্রমে, কিন্তু তার চাইতে বেশি বলছে ভিপি নূরের দল। যেহেতু তরুণদের কাছে নূরদের কথা যায়, এই জন্যে নতুন প্রজন্মের কাছে ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতিকে পরিচয় করিয়ে দেওয়ার দরকার আছে, এবং সেটা ভিপি নূরেরা ঠিকভাবেই করতে পারছে। এই আহ্বান সঠিক সময়ে চমৎকার আহ্বান, এবং এই আহ্বান নিয়ে ওরা কাজ করছে। বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন সভা সমাবেশে এগুলো প্রচার করার চেষ্টা করে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এদেশের তরুণ প্রজন্ম এবং জনগণকে সচেতন করার জোরালো চেষ্টা অব্যাহত রাখছে ভিপি নূর এবং তার সংগঠন। রাশেদ, নূর, এরা সবাই তাদের কথাবার্তার মধ্যে এগুলো, এমনকি গণ অধিকার পরিষদের অন্য অংশ যারা আছে, ফারুক, তারেক, এরাও কিন্তু কথা বলে। বিশেষ করে সাত জানুয়ারি ফেলানি হত্যা দিবসে নির্বাচন করা, আবার এগারো জানুয়ারি শপথ অনুষ্ঠানকে বেছে নেওয়া, নানান বিষয় নিয়ে প্রশ্ন তুলেছে আনুষ্ঠানিকভাবে সবার আগে কিন্তু ভিপি নূরের দল, তারপরে বিএনপি অনেক ক্ষেত্রে প্রশ্ন করেছে। ভারতীয় পণ্য বয়কট করা বা এগুলো নিয়ে প্রশ্ন রয়েছে, এগুলোতে অনেক দুর্বলতা আছে, স্পেসিফিক না, কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে জনগণকে সচেতন করাটা আরও বেশি কার্যকর। এবং এর ফলে জামাত বা বিএনপির মধ্যে যারা দেশপ্রেমিক, ভারতের দালাল না, এদেরকে ঐক্যবদ্ধ করতে, এদেরকে এক মেরুতে আনতে ভিপি নূরদের এই কার্যক্রম, ভারত খেদাও বাংলাদেশ বাঁচাও, এই আহ্বান, এই স্লোগান আরও বেশি কাজ করবে বলে আমরা মনে করি। অতএব এটাকে ধন্যবাদ দিতে চাই, এই সময়ে এই বিষয়টা সামনে এনে আলাদা ক্যাম্পেইন করছে বোঝা যায়।
যদিও সেই মোদি বিরোধী আন্দোলনের সময় যে ভুল করেছিল অনেক হুজুররা, সে ভুল করা যাবে না। রাজপথে একজন ভারতের হোক আর যে কোনো দেশের প্রধানমন্ত্রী আসবে আর তাকে ঠেকিয়ে দিবে না, শান্তিপূর্ণ প্রতীকী প্রতিবাদ হতে পারে, সেটা নিয়ে অনেক ঘটনা আছে, কিন্তু ওরা যেটা করছে এটা ব্যালেন্স। সরকার ভুল বুঝতে পারলে আমরাও তাদের সঙ্গে কাজ করব, নূর। কথা এটা তো বাস্তবসম্মত কথা এবং পারফেক্ট কথা। সরকার ভুল বুঝতে পেরে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জাতীয় ঐক্য সংহতির পথে হাঁটে, আমরাও তাদের সঙ্গে কাজ করব বলে মন্তব্য করেছেন নুরুল হক নূর। একটি স্বাধীন দেশকে সিকিম বানানো বানাবেন না, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামী রাষ্ট্র গঠন করব, কিন্তু তারা এই ডামি সংসদ ভেঙে দিতে হবে। রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার ব্যবস্থা প্রবর্তন করতে হবে, তাহলে এই সরকারের সঙ্গে আমাদের ঐক্য হবে, জনগণ তাদের ক্ষমা করবে। অবশ্যই ফরগেট অ্যান্ড ফরগিভ ছাড়া কোনো উপায় নেই। আওয়ামী লীগ কী করেছে তার জন্য যদি প্রতিরোধ প্রতিশোধের একটা সিলসিলা চালু করে দেওয়া হয় তাহলে এটা সমাধান হবে না। তো বিভিন্ন আহ্বান যথেষ্ট যৌক্তিক। এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচানো বা যেসব প্রশ্ন তুলছেন এগুলো মূলত ভারতের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচানোর কথা বলা হচ্ছে। স্পষ্টভাবে নূর বলছেন, আমরা ভারতীয় তাবেদার এই বাকশালী সরকারের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কথা বলে যাব, আমরা গণতন্ত্রের জন্য কথা বলে যাব, আমরা মালদ্বীপের প্রেসিডেন্টের মতো ভারত হটাও আন্দোলন করব। দেশের নব্বই শতাংশ জনগণ এই নির্বাচন বর্জন করেছে উল্লেখ করে তিনি বলেন, ভারতীয় তাবেদার সাজানো পাতানো ডামি নির্বাচন করে দেশে বাকশাল কায়েম করে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। কাজেই ডান বাম দলমত সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশ ও দেশের মানুষকে মুক্ত করতে ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এর মানে একেবারেই চমৎকার পারফেক্ট আহ্বান বারবার যেটা করে যাচ্ছে। রাশেদও সেম ভালো বক্তব্য দিয়েছে তাদের একটা প্রোগ্রামে। কিন্তু ইন্টারেস্টিংলি অনেকে কিন্তু ভারতের বিরুদ্ধে বলছে না, বিএনপির সাথে থাকা বাম ঐক্য, গণতন্ত্র মঞ্চ বা অনেকে কিন্তু ভারতের বিরুদ্ধে এইভাবে বলতে পারছে না। কেন বলতে পারছে না? এটাও জনগণ তাদের প্রতি সন্দেহ করছে।